আজকের ভিডিওতে দুর্গাপুজো স্পেশাল এই ক্লে জুয়েলারিটা টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এতগুলো ক্লে দেখতে পাচ্ছ, এগুলো সবই দুর্গাপুজোর আগে অর্ডার করেছিলাম, আর সেটারই লাস্ট প্যাকেটের ক্লেটা দিয়ে আজকের জুয়েলারিটা তৈরি করছি। তো প্রথমে এখানে দেখতেই পেলে ক্লেটাকে মেখে নিলাম, তারপর এটাকে চৌকো করে বেলে নিয়ে এটার বেসের যে শেপ হবে সেই শেপে আমি ক্লেটাকে কেটে নিচ্ছি। তোমরা যারা নতুন কাজ শিখছো বা করছো তাদের কিন্তু এই শেপটা দিতে একটু প্রবলেম হতে পারে। আমি যখন প্রথমে করেছিলাম তখন কিন্তু হচ্ছিল না, সেকেন্ড বার ট্রাই করার পর কিন্তু শেপটা মোটামুটি এসেছে। তোমরা যারা নতুন কাজ শিখছো বা করছো তারা কিন্তু একটা পেজের ওপর শেপটাকে এঁকে নিয়ে তারপর সেই কাগজটাকে কাঁচি দিয়ে কেটে এরকম একটা শেপ তৈরি করে সেই কাগজটাকে এই যে ক্লেটা বেলে নিলে এটার ওপর পেস্ট করে নিয়ে চারদিক থেকে বাকি অংশটা কেটে বাদ দিয়ে দিতে পারো, তাহলে শেপটা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে। এরপর হাত দিয়ে একটুখানি ফিনিশিং করে দেবে, তাহলেই দেখবে বেসটা রেডি হয়ে যাবে। তো এরপর আমি কি করব, বেসের চারদিকটা যেরকম নিচু উঁচু এরকম রয়েছে এটাকে ঠিক করার জন্য এবং একটু হাইলাইট করার জন্য এভাবে ক্লেটাকে লম্বা করে বেলে নেব। আর ক্লেটাকে যখন তোমরা বেলবে তখন সামান্য একটু পাউডার দিয়ে নেবে, তাহলে দেখবে হাতে লেগে যাবে না বা যে সারফেসটার ওপর তোমরা ক্লেটাকে বেলবে সেখানেও লেগে যাবে না। আর অতিরিক্ত পাউডার দিয়ে দিলে কিন্তু আবার ক্লেটাকে বেলতে প্রবলেম হবে, তাই সামান্য একটু পাউডার দিয়ে তারপর কিন্তু জিনিসটাকে করবে। এরপর দেখো ক্লেটাকে চারদিক থেকে আমি এইভাবে বসিয়ে দেব। আর ক্লেটাকে যখন তোমরা বেলবে তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই লম্বা ক্লেটার যেন এক পাশ মোটা এক পাশ সরু এরকম না হয়, সব দিক যেন সমান হয়। তো যাই হোক, এরপর দেখো পরপর এটাকে বসিয়ে দেবো সাইড দিয়ে। আর এগুলোকে কিন্তু একদম সাইড বরাবর বসাবে না, তাহলে পরে কিন্তু বেসটাকে তুলতে গিয়ে এগুলো খুলে আসতে পারে। এই যে বেসটা তৈরি করেছি, বেসের ওপরের দিকেই একটুখানি আটকানোর চেষ্টা করবে, তাহলে এটা খোলার সময় কিন্তু আর বেরিয়ে আসবে না এই বর্ডারগুলো। যাই হোক, এখানে কমপ্লিট হয়ে গেছে জিনিসটা। এবার এটাকে একটুখানি শুকিয়ে নেব। শুকিয়ে গেলে এর ওপর যে লেখাটা হবে সেটার একটা স্ট্রাকচার দেখো তৈরি করে নিচ্ছি। এখানে আমি দেবী লিখবো, তো সেটার জন্যে যে স্ট্রাকচারগুলো তৈরি হবে সেগুলোই এবার তৈরি করব। আর এগুলো তৈরি করার আগে কিন্তু তোমরা যে বেসের ওপর বসাবে সেই বেসের ওপর একটু লিখে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে কাজ করতে, তাহলে কিন্তু ভুলভাল হবে না কিছু। তো সেটাই আমি করেছি, এখানে বেসের ওপর প্রথমে লিখে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তার উপর আমি আঠা দিয়ে এই স্ট্রাকচারগুলোকে বসিয়ে দিচ্ছি। তোমরা যারা এখনও ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগছে। আর যারা একদমই নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আরেকটা জিনিস তোমরা খেয়াল রাখবে, এই বেসটার ওপর যখন স্ট্রাকচারগুলো বসাবে তখন যে ক্লেটা মেখে তোমরা স্ট্রাকচারটা তৈরি করবে সেই ক্লেটা মাখার মিনিমাম 5-6 মিনিট পর বা 10 মিনিট পরে গিয়ে সেই ক্লেটা দিয়ে কাজ করবে। কারণ এখানে দেখলেই বুঝতে পারবে যে লেখার স্ট্রাকচারটা আমি তৈরি করছি সেটাকে অনেকবার কিন্তু বসিয়ে দেখে নিতে হচ্ছে সাইজ এবং শেপটা ঠিকঠাক আছে কিনা। তো সেটা করলে কিন্তু যখন তোমরা একদম সদ্য মাখা ক্লেটা দিয়ে করবে জিনিসটা, তখন কিন্তু ক্লেটাই বেসের সাথে আটকে যাবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় একটুখানি দেরি করে ক্লেটা একটু শক্ত হয়ে এলে তারপর যদি করা হয় তাহলে ক্লেটা সহজেই বেস থেকে উঠে যাবে এবং ঠিকঠাক শেপ করে আবার তোমরা কিন্তু বসাতে পারবে। একদম নরম অবস্থায় দিলে কিন্তু এটার সাথে আটকে থাকবে। দুর্গাপূজার আগে রিসেলিংয়ের ব্যাপারে একটা ভিডিও আপলোড করেছিলাম আমি, আর সেই ভিডিওটা দেখে অনেকেই আমার আন্ডারে রিসেলিং করেছো, এমনকি দুর্গাপুজো স্পেশাল প্রচুর কালেকশন আমার থেকে নিয়েছো এবং নিয়ে সেল করেছো। আশা করি সেখান থেকে অনেক প্রফিট হয়েছে। বিনা পুঁজিতে তোমরাও কিন্তু রিসেলিং করতে পারো। তো একটাই প্রবলেম হয়েছে, সেটা হলো তোমরা অনেক অল্প সময়ের মধ্যে অনেক বেশি অর্ডার করে ফেলেছো, যার জন্য জিনিসগুলো পৌঁছতে একটু লেট হয়েছে। তো এবারে বলবো যে কালী পুজো স্পেশাল যে জুয়েলারিগুলো তোমরা আমার থেকে নেবে একটু আগে থেকে অর্ডার দিও, তাহলে সময় মতো তোমরাও জিনিসগুলো পেয়ে যাবে আর আমারও কিন্তু কাজের চাপ একটু কম থাকবে। তো প্রচুর চাপ গেছে দুর্গাপুজো স্পেশাল জুয়েলারিগুলোতে, এমনকি এখনও অনেক বেশি চাপ যাচ্ছে। যাই হোক, তোমাদের একটাই কথা বলার, তোমরা একটু আগে থেকে অর্ডার করো। আর যারা কালী পুজো স্পেশাল জুয়েলারিগুলো নিয়ে তোমরা রিসেলিং করতে চাইছো, নতুন আছো, তারা কিন্তু আমার ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারো এবং সেখান থেকে সমস্ত বিষয়গুলো জেনে নিয়ে রিসেলিং করতে পারো। আর রিসেলিংয়ের জন্য নতুন করে যারা আমার সাথে যোগাযোগ করবে ভাবছো, তাদেরকে একটা কথা বলতে চাই। অনেকেই কিন্তু আমার কাছে রিসেলিংয়ের জন্য এসেছে এবং 3-4 জন আছে যারা কন্টিনিউয়াসলি কিন্তু কাজ করে যাচ্ছে সিরিয়াসলি। আবার অনেকেই আছে, অনেকে বলাটা ভুল, বেশিরভাগ মানুষই কিন্তু এরকম আছে যারা কন্ট্যাক্ট করে, ক্যাটালগ নেয়, কিন্তু পরে আর তাদের কোনো রেসপন্স পাওয়া যায় না, কোনো সিরিয়াসনেস নেই তাদের মধ্যে। তো সেরকম হলে প্লিজ আমার সাথে যোগাযোগ করো না, তাতে আমার সময়টাই নষ্ট হবে। আর যারা সিরিয়াসলি করতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। রিসেলিং সবাই প্রথম থেকেই কিন্তু খুব বেশি ভালোভাবে পারবে তা কিন্তু নয়।
তবে তোমাদের কিন্তু উচিত কোনো রকম প্রবলেম হলে সেটা আগে আমাকে জানানো, যেহেতু তোমরা আমার আন্ডারে রিসেলিং করছো, সেটা সেলিংয়ের প্রবলেম হোক অথবা কাস্টমারের প্রবলেম হোক, যেটাই হোক না কেন তোমাদের কিন্তু আমাকে জানানো উচিত। অনেকেই আছে সাইলেন্টলি চুপচাপ করে বসে থাকে, কোনো কিছু রেসপন্স করে না, কিছু বলে না, তো তাদের দ্বারা কিন্তু এই জিনিসগুলো, এই কাজগুলো হবে না।
আর তোমরা যার আন্ডারেই রিসেলিং করো না কেন, আমার মনে হয় কোনো রকম প্রবলেম হলে তাকে অন্তত একবার ইনফর্ম করা উচিত। আর যদি কাজটা করতে নাই পারো তাহলে আমার মনে হয় না শুরু করা উচিত। সবার মধ্যে কিন্তু সমান কনফিডেন্স থাকে না, তবুও নিজেরা না পারলেও তবুও যার আন্ডারে তোমরা কাজ করবে তাকে অন্তত সেই বিষয়ে কিছু ইনফর্ম করা উচিত। যাই হোক, এখানে দেখো লকেটটা তৈরি হয়ে গেছে, শুধু একটা শিউলি ফুল তৈরি করে এটার উপর বসিয়ে দেবো। এর আগের বছরে আমি শিউলি ফুলের একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, যেখানে অনেক ধরনের শিউলি ফুলের ডিজাইন ছিল। তো প্রত্যেকটা ডিজাইন কিভাবে তোমরা করবে সেটা আমি বলে দিয়েছিলাম।
আর এবছরে সেরকম কোনো ভিডিও তৈরি করা হয়নি, তোমরা চাইলে বলো, আমি অবশ্যই করব। তবে সামনে যেহেতু কালী পুজো, এখন কিন্তু শিউলি ফুলটা অতটা চলবে না, এখন যেহেতু দুর্গা পুজোটা চলেই এসেছে, তো এখন শিখে আর কোনো কিছু লাভ আছে বলে মনে হয় না। তবে আমার মনে হয় এখন জবাটা শিখলেই বেশি ভালো হবে। তো তোমরা চাইলে বলো, আমি বিভিন্ন টাইপের জবা কীভাবে তৈরি করতে হয় সেটা আমি তাহলে দেখিয়ে দেবো। এখানে শিউলি ফুলটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আঠা দিয়ে বসিয়ে দেবো। আর এটা যে টাসেলটা আছে, টাসেলটার টিউটোরিয়ালটা আমি আর এখানে দিলাম না, ডিরেক্টলি তোমাদেরকে টাসেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই টাসেলটা আমি এবছরের দুর্গাপুজো স্পেশাল যতগুলো জুয়েলারি তৈরি করেছি প্রায় প্রত্যেকটার ক্ষেত্রেই তৈরি করে ফেলেছি এই টাসেলটা। তো ওই জন্য এখানে আর দেখাচ্ছি না, একই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তবে লকেটের সাথে কিভাবে আটকাবে সেটাই দেখিয়ে দিই। তোমরা নর্মালি আঠা দিয়েও আটকাতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকে, যেহেতু লকেটটা অনেকটাই ভারী। আর এখানে যদি শুধু আঠা দিয়ে তোমরা আটকাও তাহলে কিন্তু অনেকটা পরিমাণ আঠা দিতে হবে, প্লাস অনেকটা সময় দিতে হবে। তো ওই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ক্লে মেখে নিয়েছি। এই ক্লেটা এবার আমি আঠা দিয়ে বসিয়ে দেবো। ক্লেটা শুধুও বসাতে পারতাম, তবে আঠা দিলে কিন্তু একটু ভালোভাবে সিকিওর হয়ে যায়। তো ওই জন্য এখানে কিছুটা পরিমাণ আঠা দিয়ে তারপর কিন্তু ক্লেটাকে এভাবে চ্যাপটা করে নিয়ে এর ওপর পেস্ট করে দেবো। আর এপাশের যে ক্লের বেসটা আছে সেটার সাথে ওপাশের ক্লের বেসটার সাথে এভাবে আটকে দিতে হবে, তাহলে আর কখনোই খুলবে না। আর এটার যে কানেরগুলো রয়েছে সেগুলো কিভাবে তৈরি করলাম সেটা দেখালাম না, কারণ কানেরগুলো কিন্তু শুধু শিউলি ফুলের ওপর তৈরি করা হয়েছে। সিঙ্গেল একটা শিউলি ফুল তৈরি করলেই কিন্তু কানেরটা তৈরি হয়ে যাবে। আর শিউলি ফুলের টিউটোরিয়াল যেহেতু অনেকবার দিয়েছি তাই জন্য এখানে আর দেখালাম না। তো সেটটা শুকিয়ে গেলে কিন্তু রেডি হয়ে যাবে। এরপর ফাইনাল লুক দেখে তোমরা জানিও যে সেটটা কেমন হয়েছে। আর তোমরা যদি কেউ অর্ডার করতে চাও তাহলে আমার ফেসবুক পেজ Bong crafter 6-এ মেসেজ করো, কারণ এরপরে অর্ডার করলে কিন্তু আর জিনিসটা পাবে না, পুজোর যেহেতু আর বেশি দেরি নেই। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।